আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Welcome করছি Afia and Safia's World-এর নতুন একটা পর্বে। আজকে আমার দুই ঘন্টা আগে ছুটি হয়েছে। আমার ডিউটি টাইম বারো ঘন্টা, সকাল দশটা থেকে রাত দশটা। কিন্তু এই সপ্তাহে বস সবাইকে দুই ঘন্টা কম ডিউটি দিয়েছে, তো আজকে আমার ছিল সেই দিন। Afia বুড়ির বাবুজি বলল যেহেতু আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে তাহলে চলো সন্ধ্যার পরে ওদেরকে নিয়ে একটু বাইরে যাই। ওর ডিউটি শেষ হবে আটটায়, তারপরে ইনশাল্লাহ যাবো সবাই মিলে বাইরে। আমার অবশ্য রুমে থাকতেই বেশি ভালো লাগে, কিন্তু বাইরে গেলে একটু বাচ্চাগুলোর ভালো লাগবে, তো সেই জন্যে যাবো আর কি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, রুমে এসে আমার বেশ কিছু কাজ ছিল সেগুলো সব করলাম, গোসল করলাম। এখন মাগরিবের আজান দেবে, নামাজ পড়ে তারপর রেডি হয়ে ওর বাবুজি আসলে ইনশাল্লাহ বাইরে যাবো সবাই। সাফিয়া কই তুমি?
এই যে।
এই যে বলো আসসালামু আলাইকুম,
I my Assalamualaikum
তোমার নাম কি?
Safia.
তো চলেন আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করি।
Ask my rock. You want to do? I can't rock.
এই যে বের হয়ে পড়েছি আমরা, যাচ্ছি এখন ট্রেন স্টেশনের দিকে। Afia বুড়ি একটা সুন্দর জামা পরেছে, সাফিয়া বুড়িকেও খুব সুন্দর করে রেডি করে দিয়েছি আজকে। সে ওই সামনে বাবুজির হাত ধরে। বাইরে বের হলে সাফিয়া বুড়ি পুরো বাবুজির দায়িত্বে, কারণ তাকে সামলানো আমার পক্ষে একেবারেই অসম্ভব, তাই সে পুরো টাইম বাবুজির দায়িত্বে থাকে। এই তো আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে। আজকে জানেন সবাই ভুল করে বাসায় ট্রেনের কার্ড রেখে চলে এসেছি। কি আর করা, টিকিট কাটতে হলো সবার জন্যই। সাফিয়া বুড়ি ওই দেখেন মহা ব্যস্ত, সে আগে আগে লাইনে দাঁড়িয়েছে। ওই তো ট্রেনও চলে এসেছে। Afia কি ভীষণ খুশি, বাইরে যেতে পারলেই মোটামুটি তারা দুইজনই খুবই খুশি। ওই দেখেন, মা তাড়াতাড়ি আসো, ট্রেন চলে এসেছে, চলেন তাহলে আর দেরি করা যাবে না, যাই এবার। ট্রেনে উঠে পড়েছি। উঠে দেখি এ অংশ একদম ফাঁকা, আমরা ছাড়া আর কেউই নেই। তো এই সুযোগে Afiaকে বললাম আমারও একটু ভিডিও করে দাও, সবাইকে তো দেখালাম, আমাকেও একটু দেখাই কেমন লাগছে আমাকে। এই যে আমার পুতুল দুটো, কি ভীষণ মিষ্টি লাগছে দুজনকেই মাশাল্লাহ। সাফিয়া বুড়িকে দেখেন, বাসায় তো তার কোনো স্থিরতা নেই, এমনকি বাইরে আসলেও না। একেবারে সে দৌড়াদৌড়ি, লাফালাফি, হাঁটাহাঁটি, যা তার মন চাই ট্রেনের মধ্যেও সে তাই করবে। কারোর কথা শোনার তো তার কোনো প্রয়োজন নেই, কারোকে দেখে ভয়ও সে পায় না, একেবারে তার যা মন চাই সে তাই করবে। এই তো চলে এসেছি আমরা। এটা মালয়েশিয়ার বেশ ব্যস্ততম একটা জায়গা। সন্ধ্যার পরেই শুরু হয় ওই বিদেশি গান বাজনার আসর, ওই জন্যেই ওই দিকটা অত ভিড়। Afia বেশ পছন্দ করে এই জায়গাটা, এই জন্যই এসেছি। বলছে মা দেখো ওই দিকটা কি সুন্দর করে সাজানো। এখানে আসলে ওই যে ওই গান বাজনা হয় তো এই জন্য চারিপাশে বেশ এরকম সাজানো থাকে। তো আমরা ওই গান বাজনা তো আর শুনবো না, যাবো রাস্তার ওই পারে, ওইদিকে বেশ খাবারের দোকান আছে, বাইরে এসেছি, একটু না খেলে তো আর হবে না। তো যাই হোক, রাস্তা পার হওয়ার অপেক্ষায় এখন। আজকের পর্বটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।